কেয়ামতের দিন আল্লাহ এই উম্মতকে নিজের পক্ষে, নিজের পাশে, স্টেজের উপরে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আমাদেরকে, সাক্ষী হিসাবে। এই দেশে এই উম্মতের শুধু ওলামা না, সমগ্র নারী পুরুষ সবাই আমরা সাক্ষী হিসাবে কেয়ামতের দিন দাঁড়াবো, সুহাদা আলান নাস। কিন্তু এখানে একটা প্রশ্ন থাকবে, আমরা যদি দুনিয়ায় না আসি, সমস্ত উম্মত আঙ্গুল দিয়া দেখাবে এরা তো দুনিয়ায় যায় না, আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তো দিবে কি করে। এই জন্য ছোট একটা সময় দিয়া, যাতে কোনো উম্মত আমাদের উপর আঙ্গুল না উঠাইতে পারে, এই জন্য 60-70 বৎসর জীবন দিয়া ওটার ভিতরে দুই পর্বে মাপ কইরা, প্রথম 15 বৎসর ঘুমের ভিতরে যতক্ষণ থাকে অতক্ষণ মাপ কইরা অল্প সময়ের জন্য দুনিয়ায় আমাদেরকে রাখতেছেন, যাতে কেয়ামতের দিন কেউ যদি আঙ্গুল উঠায় যে এরা তো দুনিয়াই দেখে নাই, সাক্ষী দিবে তো দিবে কি কইরা, এরা দুনিয়ায় ছিল কিনা, আমাদের সাক্ষী দিবে তো দিবে কি কইরা, তখন যেন আল্লাহ বলতে পারে এরা দুনিয়ায় ছিল, দেখো এখনো পায়ের নিচে মাটি লেগে আছে। এই জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। রমজান দিছেন এই জন্য, রমজান দিছেন প্রথম এই ফরজের যে ফরজ নামাজ, যেটা আল্লাহ আরশে নিয়া বন্ধুকে উপটোকন দিছেন, 50কে 5-এ নামায়া দিছেন, 50কে 5-এ নামায়া দিছেন, সওয়াব তার 50ই রেখা দিছেন। যাকে উম্মতকে নামাজ পড়ানোর জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিছেন যে আমি ডাইকা ডাইকা বন্ধু পড়ায় নিব। তারপরও যখন উম্মত নামাজ পড়ে না, তাইলে আল্লাহর রসুলের ব্যথা তার জায়গায় রয়ে গেছে যে আমি কাল কিয়ামতের দিন কি মুখ দেখাবো, উম্মত নামাজ পড়ে না, আমি কি মুখ দেখাবো। তো আল্লাহ রমজান দিয়া বলতেছে, বন্ধু আপনার দিলের ব্যথা আমি থাকতে দিব না, আপনাকে লজ্জিত হইতে দিব না, আপনার উম্মতের ফরজের ঘাটতি আমি থাকতে দিব না, আমি রমজানকে 70 গুণ বাড়ায়া দিলাম, নফলকে ফরজ বানায়া দিলাম। দেখি আপনার উম্মতের ঘাটতি থাকে তো থাকে কি করে। এক মাস এক মাস না, 70 মাস, 70 মাস, 70 মাস। যদি বৎসরের 12 মাস বাদও দেন, তাইলে 58 মাসের ফরজের ঘাটতি আপনার আমল নামায় বেশি থেকে যাবে।
এতটুক দেওয়ার পরও মনে হয় আল্লাহ ভাবছেন যে এটাও তো কম দিয়া দিছি, মাত্র 58 মাস, 58 মাস যাদেরকে এত ভালোবাসি এত কম দেই তো দেই কি কইরা, তো আরো 1000 মাস লগে যোগ কইরা দিছেন। 58 মাসের সাথে আরো 1000 মাস লগে যোগ কইরা দিছেন লাইলাতুল কাদার। একটু বোঝেন যে রমজান কেন, কেন রমজান, কি কারণে রমজান, এটা বোঝা দরকার, নাইলে রমজান বুঝে আসবে না, এরকম আসবে যাবে। আমি তো বলি, জানি না বুঝবেন কি বুঝবেন না, ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে। এই উম্মত যদি 80 বছর দুনিয়াতে থাকার পরেও চলে যায় কবরে, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলি, 80 বছর, কি নিয়ে আসছস, হিসাব দে, তো বলতে পারে বুকে হাত দিয়া এক রাত্রের দিয়া নেই, বাকিটা পরে দিব। আল্লাহ যদি বলে এক রাত্রের দিবি মানি, এক রাত্রই তো 83 বছর 4 মাস, আমি ছিলাম 80 বছর, 80-র থেকে 80 বাদ দেন, তারপরও তো আমি আপনার কাছে 3 বছর 4 মাসের পাওনা আছি। আপনি চোখ বড় বড় করেন কি করে, আমাকে আগে পাওনা দেন, তারপরে পরেরটার হিসাব দেই। রমজান এই জন্য আসছে, রমজান এই জন্যই। রমজানের মানা অর্থ হলো জ্বালায়া দেওয়া। রমজানের এক আবিধানিক অর্থ হলো জ্বালায়া দেওয়া, নিঃশেষ করে দেওয়া। রমজান এই জন্য আসছিল যে আমাদের নবী যেন মাথা উঁচা করে কিয়ামতের দিন দাঁড়াইতে পারে, যে আমার উম্মতকে যেদিক দিয়ে আঙ্গুল দিবা, আঙ্গুল উঠাইবা, কোন দিক দিয়ে তোমরা আমার উম্মত নর নারী ছোট বড় কারো উপরে আঙ্গুল উঠাইতে পারবে না।